সলনেক আমার লজ্জা লাগছে রাজারাটাও শুরু হয়েছে এনক্রুচমেন্ট সলনেক ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে কেন কেন বাইরের লোক বসবে এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখায় ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন এর জন্য কত দিতে হয়েছে একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে একটা করে তুই পোল লাগাচ্ছে একটা করে বসে হচ্ছে একটা করে করেছি পোল লাগাচ্ছে একটা করে বসে হচ্ছে কেন ওয়াই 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 আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা কেন সল্লেক কর্পোরেশনের কাউন্সিলাররা কাজ করে না তারা তো ইলেকটেড বডি কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি রাস্তা ঝাড় দেয় না এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বোঝাতে হবে শুধু কি উপরের দিকে তাকালেই হবে নিচের দিকে তাকাতে হবে না এলাকার লাইট দেখে না রোড দেখে না জল দেখে না মানুষের প্রবলেম দেখে না এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে তা সত্য একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয় আর আমি কাহাতক ঝগড়া করব আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই এসডিওর আন্ডারে আছে সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ দিচ্ছে আমি আর নাম বলে লজ্জা দিলাম না